নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ আমরা একদম নতুন একটা রেসিপি বানাবো, সেই ভিডিও তোমাদের দেখাবো, চলো দেখাই।
আজ আমরা একদম নতুন একটা রেসিপি বানাবো, তার জন্য নিয়েছি ময়দা। এবার জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটাকে মাখিয়ে নিয়েছি, একটা ডোবা নিয়ে নিয়েছি, চারটে বড় বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এবার বেলে নেব, ভালো করে বেলে নিয়েছি। এবার এর চারপাশে এরকম করে ছুরি দিয়ে কেটে দেবো। এই ফেলে দেওয়া অংশগুলোকে আবার বেলে এরকম করে পিস করে নেব। এইরকম লম্বা লম্বা করে কেটে নেওয়ার পরে এরকম ছোট ছোট করে পিস করে নিতে হবে। সবগুলোকে এরকম করে পিস করে নেব। তারপর এরকম করে ভাঁজ করে সুন্দর একটা শেপে বানিয়ে নেব। সুন্দর একটা শেপে বানিয়ে নিয়েছি। সবগুলোকে পরপর এরকম শেপে বানিয়ে নেব। হাঁড়িতে আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছি। একটা বেলা নিয়েছি, বেলাতে ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে দেবো, সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়েছি ঘি। এবার দেব কাজু। কাজুগুলোকে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেব কিশমিশ। কিশমিশগুলোকে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইতে জল দিয়ে দেব। এবার দেব গুঁড়ো আমুল দুধ। জলের সঙ্গে দুধকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেব তেজপাতা। এবার দেব গোটা এলাচ। এরপর এগুলোকে দিয়ে দেব। এরপর দেব নুন পরিমাণ মতো, দেব চিনি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। একদম অসাধারণ খেতে এই রেসিপিটা। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো আজকের এই পর্যন্ত, টাটা।